আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের এমবি স্টার ব্রিক্স ফিল্ডে। আমার সামনে দেখতে পাচ্ছেন এক নং পিকেট ইটের একটি স্টক। এই স্টকটি মূলত পিকেট ইট, যেটা আপনার চিপস তৈরির কাজে ব্যবহৃত হয়, সলিড পিকেট। এরই ধারাবাহিকতায় আপনি অপর পাশে আমাদের একটি গাড়ি লোডিং হচ্ছে এক নং ইটের, যেটি আপনার ঢাকার উদ্দেশ্যে। এবং এই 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 স্টকটি হচ্ছে আপনার এক নং ইট, যেটা গাঁথনির ইট। এটা ইট গাঁথনির কাজে ব্যবহৃত হবে। আমাদের ইটের সাইজ হচ্ছে সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন। যদিও প্রত্যেকেই বলে আমাদের ইটের সাইজ সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন, কিন্তু এটা আপনি মেপে হয়তো পাবেন না, দু একশোতে এদিক সেদিক হতে পারে। সুতরাং সত্য কথার জয় সবসময় হয়। তো আমাদের একটি গাড়ি লোডিং হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারাও চাইলে ঢাকা থেকে আমাদের ইট পারচেস করতে পারেন ব্যাংক ব্যাংক পেমেন্টের মাধ্যমে, অথবা আপনি চাইলে সরাসরি ভাটায় এসেও আমাদের ইট পারচেস করে নিয়ে যেতে পারেন আপনার ইচ্ছে মতো স্টক থেকে। সুতরাং যারা নিতে চান তারা আমাদের উপরে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।